আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, সেটা হলো আমরা গতানুগতিকভাবে আমরা আগে লেখাপড়া করে আসছি। সেটা হলো আমরা আগে যখন লেখাপড়া করতাম তখন আমাদেরকে বলা হতো স্বরে অ, স্বরে অ, স্বরে আ, রস ই, দীর্ঘ ই। এখন আমাদের যে আপডেট ট্রেনিং আসছে সেখানে এখন আমাদেরকে শেখানো হচ্ছে যে না, এটা স্বর মানে হলো গলা। আপনারা কেন এটা বলবেন? যেমন আরবিতে মাখরাজ আছে, কোন জায়গা থেকে কোন সাউন্ডটা আসবে, হ্যাঁ, সেটা আমরা জানবো, হ্যাঁ, কিন্তু এটা মাখরাজ মানে আমরা সাউন্ডটা কোথা থেকে আসবে সেটা আমরা জানবো। ঠিক বাংলার বেলাও কোন জায়গা থেকে আমাদের সাউন্ডটা আসবে সেটা লিখে স্বর অ, স্বর লিখে একটু হাইপেন দিয়ে তারপরে অ লিখেছে, কিন্তু আমরা মূলত হাইপেনের পরের বর্ণটা আমরা পড়ব অ, কিন্তু সেটা না করে আমাদেরকে বাসায় মা বাবা এবং আগের যে টিচাররা ছিলেন আমাদেরকে ওইভাবেই শেখানো হয়েছে। কিন্তু এখন যে আপডেট ট্রেনিং হয়েছে সেখানে আমাদেরকে শেখানো হচ্ছে এটা হবে অ,
হবে আ,
এটা আ,
এটা হবে
ই,
এটা হবে ই,
ই,
এটা হবে উ, এটা হবে উ,
ও, ও,
এটা হবে রি, এটা হবে এ,
রি, এ,
ওই,
ওই,
ও,
উ, ও। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে এটাও ও হলো, এটাও উ হলো। হ্যাঁ, এটা আমাদের ঠোঁটগুলো একটু গোল আকৃতির হয়ে ছোট হয়ে ওটা উচ্চারণ হবে, আর এটা হবে ও, আর এটা হবে অ, অ। সেক্ষেত্রে আমরা স্বরবর্ণ যে 11টা বর্ণ আছে এইভাবে আমরা প্র্যাকটিস করতে পারি। এখন আমরা যারা প্রাইমারি স্কুলে আছি তারা বাচ্চাদেরকে এইভাবে এখন প্র্যাকটিস করাচ্ছি। তো আপনারা যারা অভিভাবক যারা বাসায় আছেন বাচ্চাদেরকে শেখান। আমরা যদি স্কুলে এইভাবে শেখাই, কিন্তু বাসায় যদি আবার আপনারা সরেয় সরেয়া এইভাবে পড়ান তাহলে কিন্তু বাচ্চা গুলিয়ে ফেলবে। সেই কারণে আপনারা, আমি যেভাবে আপনাদেরকে বললাম এটাই এখন লেটেস্ট, আপনারা প্লিজ বাচ্চাদেরকে এইভাবে পড়ানোর চেষ্টা করেন।
ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওগুলো শিক্ষাভিত্তিক এবং সচেতনমূলক। যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Labib IT solution YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের নতুন নতুন অনেক ভিডিও আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।